যে বউকে সাবধানে রাখিও না তো বউয়ের আসল রূপ তুমি আর না সব শেষ হয়ে যাবে ও বন্ধু শোনো না বউ রাখিয়া বিদেশে যায় না ও বন্ধু শোনো না বউ রাখিয়া ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে বেশি দিন আর থাইকো না না বউ রাখিয়া পিদেশে যায় যায় না ও বন্ধু শোনো না বউ রাখিয়া বিদেশে যায় না তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে আসল বউবার খুঁজে পাইবা না পাইবা না বউ রাখিয়া বিদেশে যায় না ও বন্ধু শোনো না বউ রাখিয়া বিদেশে যায় না কেন হচ্ছে এটা নারী তোমাকে ধৈর্য থাকতে হবে তুমি যদি ধৈর্য অটল থাকো তোমার স্বামীর জন্মে তাহলে বৈষ্ণবী বলছেন যেই মেয়েটা তিন নম্বর তার মধ্যে গুণটা থাকবে সলেহার মধ্যে তিন নম্বর গুণ ও হাসানাত ফরজাহা মেয়ে তার ইজ্জতের আপনি হেফাজত করবে তার সরঙ্গার হেফাজত করবে আর চার নম্বর গুণ হচ্ছে স্বামীর আনুগত অনুগত হয়ে চলবে স্বামীর আনুগত হয়েছে চলবে যদি এই চারখানা গুণ কোন মহিলা থাকতে পারে তাহলে ওই হচ্ছে স্বামীর অনুগত হতে হবে কেমন অনুগত জি আজকালকার অনুগত কোথায় অনুগত যদি স্বামী বলছে হারে রে এক গিলাস পানি দে তো বলছে ঢাইলা খেয়ে লাও তা কেন রে ঢেলা খেয়ে গা কেনারে রে তো বলছে সিরিয়াল চলছে একটু দেখে নি পাবো না তো ছুটে যাবে তুই তার স্বামী অনুগত নই স্বামীর এটা অনুগত নই স্বামী যখনই বলবে তখনই সঙ্গে সঙ্গে আপনাকে মেনে চলতে হবে আবু হরে রাজি আল্লাহ তালানহু বলেন একজন সাহাবি এসে বলছেন ইয়া রাসুল আল্লাহ ও দয়ার নবী গো ভালো মেয়ের গুণ কয়টি হবে ভালো মেয়ে হবে একটু যদি আপনি আমাদেরকে বলে দেন তাহলে হয়তো বুঝতে পারব এ হচ্ছে ভালো মহিলা ভালো মহিলাকে চিত্র তো ভালো মেয়ের গুণ সাহাবি জিজ্ঞাসা করলেন বলছেন তিনটা যদি থাকে কি এক মুখ মানে তাকাবে সঙ্গে সঙ্গে স্বামী হাসতে শুরু করবে যেমনই আপনার চেহারাটাকে দেখবে তৎক্ষণাৎ সে আনন্দ আত্মহারা হয়ে যাবে যদি এই রকম মেয়ে হয় বললেন এক নাম্বার ভালো গুণ মেয়ের গুণ সে হচ্ছে যখনই স্বামী এক চান্সে তাকাবে সঙ্গে সঙ্গে স্বামী খুশি হয়ে যাবে যদি বোন তুমি পাঁচ কেজি মুখ করে থাকো বলো তো তোমার স্বামী কি হ্যাঁ খাঁসবে না আরো রাগ করে পালাবে একজনকে বলছি ভাই রে কি ব্যাপার বাড়ি ঢুকবে না বলছে আর কহিস না রে ভাই বিবির মুখ দেখতে জি করে না খালি মুখ খানটাকে দশ কিলো করে থাকছে করছে তো করছে তো একজন বসে আছে গাছের তলাতে তো গাছের তলাতে বসে আছে মন খারাপ ছোট্ট করে একটা গান করেছে জানেন তো গানটা ভালো লাগলো ছোট্ট করে গান বলছে এটা কোথেকে নিয়েছি আমানুল্লাহ বিন ইসমাইলাল মাদানি এ ছন্দটা বলছিলেন তো খুব ভালো লাগলো যে একটা পুরুষ গাছের তলে বসে আছে তো বসে আছে তো মনটা খুব খারাপ কেন গো বিবি বলছে কথা শুনে না গো কথা না করে কি ভাই করি রে মরি কি ভাই মরি রে করে কি ভাই করি রে মরি কি ভাই মরি রে কত লোকের মরণ হয় কথা শুনে না বিবি চোকরাঙিয়ে কথা কয় দেখে লাগে বড় ভয় বি আমার চোখরাঙিয়ে কথা কয় দেখে লাগে বড় ভয় বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না আমার বৌ আমার কথা শুনে না গো আমার বৌ আমার কথা শুনে না তার মানে ও বিবি ভালো পায়নি যুবক তোমাকে বলে তুমি যেদিন বিবাহ করো সেদিন কি তুমি ভুল করে দিয়েছ কারণ চারটা জিনিস দেখে বিয়ে করা হয় তুমকাহুল মারাতুল আরবাইন লি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দিনিহা ফাজফার বিযাতিত তিন বিষ্ণুবে বলেন মেটার আমনি মালিহা মেটার মাল সম্পদ দেখে বিয়ে করা হয় মেটার কত টাকা পয়সা আছে যদি পয়সাওয়ালা হয় মেটা তাহলে পয়সাওয়ালা মেয়ে হলে ওটা তুমি খুব প্রাধান্য দিচ্ছ না না দ্বিতীয়তম প্রাধান্য দাহ হয় দেখা হয় মেয়েটার বংশ কেমন মোর বংশ গৌরব কেমন আছে তিন নাম্বার ওয়ালি জামা লিহা মেয়েটা দেখতে সুন্দর কি না এটা পুরুষেরা কিন্তু দেখে চার নাম্বার ওয়ালি দিন নেহা মেয়েটার দিন ধারিতা আছে কিনা দেখে বিষ্ণুবী বললেন ফাজফার বিজা ও হে যুবক তুমি যে বিবাহ করবে মেয়েটার মাল এতটা দেখেও

মেয়ে দুনো এক নম্বর যে স্বামী দেখবে তো সঙ্গে সঙ্গে স্বামী হাসি দিবে স্ত্রী কে দেখে তাহলে ও হচ্ছে ভালো মহিলা ও হচ্ছে বলবে স্ত্রী কোনো অজুহাত দিবে না স্বামী আমাকে অর্ডার করেছে না না আমি যাব না স্বামী যদি আপনাকে বলে বিভিরে খবরদার বেড়াতে খুব যাস না আপনি যেতে পাবেন না আপনার স্ত্রী বলে বলে দেয় যদি স্বামী বলে দেয় বিবেরে ঘনঘনে মরা বাড়ি যাস না আপনাকে থেমে যেতে হবে যদি আপনি জান্নাত যেতে চান যদি আপনি ভালো মহিলা হতে চান তাহলে দুই নম্বর গুণ স্বামী যেটা বলবে ওটা সঙ্গে সঙ্গে সে মেনে নেবে জয়নাব বিনতে জারির একজন হঞ্জালা পরিবারের মহিলা হঞ্জালা পরিবারের মেয়ে কেমন একজন মেয়ে ছিলেন শোনালেন সুরাই তিনি নিজে বর্ণনা করেছেন আমি যখন ওই জাইনা বিনতে জারিরকে বিয়ে করলাম এত সুন্দর মেয়ে আমি যেটাই বলি সে সেটাই করে আমি যেটাই তাকে বলি সেটাই মেনে চলে আমার বৃদ্ধাচরণ সে করে না আমার খেলাফ সে চলে না শোনাল আমি একদিন আমার বিবির ডেফারেশন বন্ধুকে বর্ণনা করেছে বন্ধুরে ও সুরা বন্তিন সুরাই বলছেন ও বন্ধু শোন আমার বিবি কত আনুগত করে আমার অনুগত করে সে চলে আমি ফজরের নামাজ পড়তে যাচ্ছি ফজরের আজান হবে এমন আগে আমি একটা বিছু দেখতে পেলাম ওই বিছুটা আমি যখন দেখলাম সঙ্গে সঙ্গে আমি গামলা দিয়ে ঠেকে দিলাম আর ওই সময় আজান যেমনই আজান হল আজানটা শুনে আমি কি করলাম বিবিকে বললাম বিবি কে না এবং তুমি এ থেকে পিছু হটবে না তোমাকে যে জায়গায় খাড়া হতে বললাম ওই জায়গাতে তুমি দাঁড়িয়ে থাকবে এক বিন্দু তুমি সরবে না সরবে না সরবে না আমি নামাজ পড়ে আসছি আমি যেহেতু মসজিদের এমাম নামাজটা কমপ্লিট করে ফজরের নামাজটা আদায় করে আমি বিছুর কোন ব্যবস্থা আমি বকে মারবো কিনা কিন্তু ততক্ষণ পর্যন্ত তুমি কিছু করবে না এবার স্বামীর আদেশ করে দিল বিবি ওখানে দাঁড়িয়ে থেকে গেল এবার ফজর ফজর নামাজ কমপ্লিট করার পর যখন তিনি বাড়ির দিকে রওনা হচ্ছেন এমন সময় দেখছে বিবির কাম পায়ে কামর মেরে দিয়েছে ওই বিছুটা কামর মেরে দিয়েছে তখন দেখল না হারে আমার বিবিকে বিছুতে কামর দিয়েছে তখন তিনি সূরা নাস ফালাক সূরা ফাতিহা পড়ে ওই জায়গায় ফুঁক দিলেন আর কিছুক্ষণ পর আস্তে আস্তে ব্যথা দূর হলো ভালো হয়ে গেল তার মানে বলতে যাচ্ছেন আমার বিবিকে আমি তারা তো বলেছি তো ওখানে দাঁড়িয়ে ছিল এমন কি বিছাতে কামড়াবে একটু পালিয়ে যায় না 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 আমি যে জায়গায় দাঁড় হতে বলেছিলাম ওখানে আমার বিবি দাঁড়িয়ে ছিল এক বিন্দু সে সরে না এটা হচ্ছে স্বামীর আনুগত্য করা আজকালকার আমাদের মেয়ে এরকম আছে ওকে বলেছে যে এই মরা আর যেস নে তার আগে করছে হ্যাঁ জি মরা চলে এসছি জি আদা কোহে না তোমার বইনের সাথে চলে মানা করেছে তার আগেও দেখে ফোন করছে দেখে নিয়েছি তো এটা স্বামীর অনুগত করা হলো না স্বামীর অনুগত নয় যেমন জাইনাব বিনতে জারির এই মরা না এদিকে এদিকে দেখেন জয়নাব বিনতে জারির যেভাবে স্বামীকে ভালোবেসেছে অনুগত করছেন সেই রকম আপনাকে করতে হবে বিশ্ববি বললেন ওই মেয়েটা ভালো যে মেয়েটার মধ্যে তিন নাম্বার গুণ হচ্ছে যখন স্বামী যেটা পছন্দ করবে বিবিরাও সেটা আপনার বিবিও পছন্দ করবে স্বামী যেটা বিবিও সেটা অপছন্দ করবে তার মানে বুঝতে পারলাম এই তিনখানা গুণ থাকতে যদি হয় যদি কোনো মেয়ের এই তিন গুণ থাকে ওই মেয়েটা ভালো ওই মেয়েটা হচ্ছে কি বলছিলাম মনে এদিকে তিন খান আছে

ভালো আমি আপনাদের যে কটা বললাম আরো অনেক আছে বিন মালিক থেকে আরো অনেক আছে মেয়েদের ভালো গুণ কি কি কারণ ভালো গুণ মেয়ের হতে হবে

একজন ভালো স্ত্রী কোনো স্বামী যদি ভালো স্ত্রী পেয়ে যায় তাহলে ও দুনিয়াতে সাকসেস আখেরাতেও গুণে গুণান্বিত নয় বরং ঝগড়া করে বাড়ি যায় ঝগড়া করে মায়ের বাড়ি চলে যায় ঝগড়া করে রান্না বন্ধ করে দেয় না না বন খবর দেয় এই কাজটা তোমরা কোনো মতে করে না স্বামীকে ভালোবাসতে শিখতে হবে স্বামীর অপ্রেশ সহানুভব দেখাতে হবে বিশ্বনবী বং যেই নারি স্বামীকে খুব ভালোবাসে স্বামীকে খুব ভক্তি করে ওই মহিলাটা হবে জান্নাতে যে মেয়েটা ঘন ঘন সন্তান প্রসব দেবে ওই মেয়েটা হচ্ছে জান্নাতে যেই মহিলাটা স্বামীর অনুগত সবসময়ের জন্য প্রস্তুত থাকবে স্বামীর জন্য সবসময়েই থাকবে স্বামী যখনই কোনো অর্ডার করবে মেনে নেবে ওই মহিলাটা হবে জান্নাতে চার নম্বরে বললেন যতক্ষণ পর্যন্ত স্বামীকে রাজি না করবে স্বামী যদি নারাজ থাকে রাগ করে বসে থাকে ওই মেয়ে ওই স্বামীকে খুশি না করা পর্যন্ত নিজেও খাবে না যতক্ষণ পর্যন্ত স্বামীকে না খাওয়াবে ততক্ষণ পর্যন্ত সে নিজে খাবে না এই এইরকম করে যদি স্বামীকে রাজি করিয়ে দিতে পারে খাওয়াতে পারে তাহলে বিশ্বনামী বললেন ওই মেয়েটা হলো জান্নাতে।